লাগবে 1 কাপ সুজি আর একটা পাকা আম। তৈরি হয়ে যাবে দুর্দান্ত একটা রেসিপি। আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি এই কাপের মাপ করে 1 কাপ সুজি নিয়ে নিয়েছি। একটা পাত্রে সুজিটা ঢেলে নিলাম আর তার মধ্যে সেই কাপেরই 1 কাপ জল দিয়ে দিয়েছি। সুজিটা 3-4 মিনিট মতো ঢেকে রেখে দিলাম। এবার অন্যদিকে একটা পাকা আম নিয়ে নিয়েছি আর এই পাকা আমের পাল্পটা বের করে নিতে হবে। ছুরির সাহায্যে কেটে পুরো পাকা আমের পাল্পটা একটা পাত্রে নিয়ে নিয়েছি। আর এই 2-3 মিনিটের মধ্যেই কিন্তু সুজিটা বেশ নরম হয়ে গেছে আর জলটাও টেনে নিয়েছে। এবার একটা মিক্সিং জার নিয়ে নিলাম। সেই মিক্সিং জারের মধ্যে ভেজানো সুজিটা দিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য 1 চিমটি লবণ, তার সঙ্গে 1 চামচ চিনি আর সেই পাকা আমের পাল্পটা। এখানে একদম মিষ্টি আমটা নিয়েছি, তার কারণে আমি এখানে 1 চামচ চিনি অ্যাড করলাম। তোমাদের স্বাদ অনুযায়ী চিনিটা অ্যাড করে দেবে। 2-3 বার ঘুরিয়ে সুজিটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তো দেখো ঠিক এইরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি হয়েছে। এখানে আমি কোনো জল অ্যাড করিনি। এবার একটা পাত্রে এরকম একটা সেকনি নিয়ে পাল্পটা দিয়ে দিলাম আর এই সেকনির সাহায্যে পাল্পটাকে একবার ছেঁকে নিচ্ছি। তাহলে ভিতরে যদি কোনো দানা ভাব থাকে তাহলে কিন্তু বেরিয়ে আসবে, আর আমের যদি কোনো আঁশ থাকে সেটাও কিন্তু বেরিয়ে আসবে। পুরোটা ছেঁকে নিলাম। এবার একটা কড়াই গ্যাসের উপর বসিয়ে দিয়েছি আর সেই আমের পাল্পটা কড়াইয়ের উপর দিয়ে দিলাম। দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখবে বেশ ঘন হয়ে আসবে আর অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে আমার মনে হলো আরও 1 চামচ মতো চিনি অ্যাড করতে হবে, তাই আমি এখানে আরও বড় চামচের 1 চামচ চিনি অ্যাড করেছি। তবে অবশ্যই তোমাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা অ্যাড করে দেবে। এইভাবে অনবরত নেড়েচেড়ে ঘন একটা ডো আকার তৈরি করে নিতে হবে। এইভাবে 3-4 মিনিট মতো নেড়েচেড়ে কিছু সময় জাল করে নিয়েছি। ফিরে এসছি 4 মিনিট পর, আর এখন দেখতেই পারছো বেশ শুকনো হয়ে গেছে আর অনেকটাই কমে আসছে। এইভাবে এই রকম ঘন করে জাল করে নিতে হবে। তো একদমই ভালোভাবে জাল করা হয়েছে। ঠিক এই রকম ঘনত্ব যখন আসবে এবার একটা পাত্রে নামিয়ে নেব। তার আগে একটা প্লেট নিয়েছি আর এই প্লেটের উপর কিছুটা তেল মেখে নিলাম যাতে প্লেটে লেগে না যায়। এবারে সেই আম আর সুজির মিশ্রণটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। এবারে প্লেটের উপরে চারিদিকে ছড়িয়ে নিচ্ছে যাতে ঠান্ডা হয়ে যায়। আমি হাত দিয়েই একটু চারিদিকে ছড়িয়ে নিলাম, তবে তোমরা চাইলে খুন্তির সাহায্যে এইভাবে ছড়িয়ে নিতে পারো।
এভাবে উপরটা সমান করে আমি চারিদিকে ছড়িয়ে নিয়েছি। আর একটু ঠান্ডা হয়ে গেলে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি পিস পিস করে, যাতে সমানভাবে সবগুলো তৈরি করা যায়। তো এইভাবে প্রথম মাঝ বরাবর কেটে নিলাম, তারপর অপর সাইড থেকে ঠিক একই রকমভাবে একই সাইজ করে কেটে নিচ্ছি। ঠিক এরকম সাইজ করে আমি কেটে নিলাম। তো দেখো সুন্দর কিন্তু উঠে আসবে আর সমানভাবে তৈরি হবে। এবার হাত দিয়ে একটু সমান করে আমি এরকম একটা শেপ তৈরি করে নিচ্ছি। এক এক করে সবগুলো তৈরি করে নিলাম। তো দেখো আমি ঠিক এরকমভাবেই তৈরি করে নিলাম। এবার কড়াইতে কিছুটা রিফাইন তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার জন্য ওয়েট করলাম। তেলটা যখন গরম হয়ে গেছে এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে কিছু সময় ধরে ভেজে নিতে হবে। আঁচটাকে অনবরত লো টু মিডিয়ামে রেখে ওয়েট করলাম এক সাইড ভাজা হওয়ার জন্য, আর এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি। এইভাবেই দু সাইডটা উল্টে পাল্টে লালচে রং ধরে ভেজে নিতে হবে। একদম সামান্য উপকরণে যে এত টেস্টি একটা রেসিপি তৈরি করা যায় জাস্ট ভাবতেই পারবে না। তো এইভাবে কিন্তু দু সাইডটাই উল্টে পাল্টে ভেজে নিতে হবে। 2 মিনিট পর ফিরে আসছি, আর এই অবস্থায় দেখতেই পারছো বেশ কালার ধরে গেছে আর বেশ লালচে রং ধরে ভাজাও হয়েছে। এবার তুলে নিচ্ছি। ঠিক এরকম লালচে রং ধরে ভেজে নিতে হবে। একটু টাইম ধরে ভাজবে তাহলে কিন্তু পারফেক্ট ভাজাটা হবে, তা না হলে ভিতর পর্যন্ত ভাজা হবে না, খেতে ভালো লাগবে না। বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আমার মনে হয় তোমাদেরও খুব ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবারই ভীষণ ভালো লাগবে। দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। উপরটা ভীষণ মুড়মুড়ে হয়, আওয়াজটা শুনে তোমরা বুঝতে পারছো যে কতটা মুড়মুড়ে হয়েছে। আর ভিতরটা একদম চকলেটের মতো লাগে আর উপরটা মুড়মুড়ে হয়, ভীষণই ভালো হয় খেতে। একবার ট্রাই করে দেখতে পারো। আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে তোমাদের কেমন লেগেছে। বন্ধুরা রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে আমার পাশে থেকো। তো বন্ধুরা আজ রেসিপিটি এ পর্যন্ত শেষ করলাম। খুব ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ধন্যবাদ।